মানুষের সম্পর্ক নিয়ে তোমার ভাবনা কেমন মানুষের সঙ্গে মানুষের না একটা ছেলের সঙ্গে একটা মেয়ে ছেলে এবং মেয়ে মানে প্রেমেশ পাওলো কোয়েলো বলেছেন লাভ ইজ দ্য ফোর্স দ্যাট ট্রান্সফর্মস এন্ড ইমপ্রুভ দ্য সোল অফ দ্য ওয়ার্ল্ড ভালোবাসা পৃথিবীর আত্মাকে বদলে দেয় এত মানুষের কথা কোট করা কেন তোমার নিজের কোনো ভাবনা নেই ভালোবাসার সব কথা মানুষ আগে বলেছে আমার নতুন করে বলার কিছু নেই তাই এ কাজটাই তোমাকে দিবে বলে ভাবলাম কি কাজ দেখো মানুষ মানুষ কখনোই মানুষকে ভালোবাসতে পারবে না কারণ মানুষ কেবলমাত্র তার নিজেকে ভালোবাসে তাহলে প্রেম ভালোবাসে কি মিথ্যে আসলে ইটস অ্যান আর্ট আর্ট ফর লিভিং মানুষ কখনোই প্রেমে পড়ে না প্রেমের ধারণাটাকে ভালোবাসে সে তো প্রেম নিয়ে এত গান এত কবিতা সাদা মাটা লৌকিক প্রেম আমাকে প্রেম হবে ছবির মতো মতো কবিতার পেতে ইচ্ছে করবে কিন্তু ছুঁয়ে দেখা যাবে তোমার কথা বোঝার ক্ষমতা আমার নেই তুমি সবসময় বলো না একটা গান শোনাই পেন্টা আপনি খুব সুন্দর কথাগুলো খুব সাধারণ কিন্তু আমার ভালো লাগে তোমার প্রকাশ ভঙ্গির লাগে তাই ভাবলাম তোমার সঙ্গে থাকা যেতে পারে সব সময় এত গান শোনাতে চাও সুন্দর সুন্দর বলো তখন ভয় করে না তখন তো ব্যাপারটা ছিল অনিশ্চিত আবিষ্কারের উত্তেজনা ছিল ব্যাপারটা এখনো অনিশ্চিত যেসব গান তুমি আমাকে শোনাতে চাও সেসব গান শুনতে শুনতে মনের মধ্যে যে ছবি তৈরি হয় সেগুলো যদি আমার হাতে তুলে দিতে পারো তাহলে আমি তোমার প্রেম আসলে আছে কিন্তু অনেক গভীর অনেক বেশি অধরা তুমি যেটাকে প্রেম মনে করো সেটা সহজে পেয়ে যাওয়া বসবাসের চুক্তি ছাড়া আর কিচ্ছু না আমি কি বলতে পারি বলতে ইচ্ছে করলে বলো তোমার সাথে কি আমার প্রেম তোমার ভাবতে ভালো লাগলে ভাবো আমার চাই গানের ছবি আবার দেখা হবে